নমস্কার। আজকের এই বিশেষ প্রেস বার্তায় আপনারা যারা এসেছেন, আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজ এক বিশেষ পরিস্থিতিতে আমাদের এই প্রেস বার্তা, প্রেস কনফারেন্স করতে হচ্ছে। আগামীকাল 9 জুলাই সিপিএম সহ কিছু বিনাশকারী বামপন্থী রাজনৈতিক দলগুলি তাদের চিরাচরিত প্রথায় রাষ্ট্রের ডেভেলপমেন্টের গতিকে স্তব্ধ করে দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য, রাজ্যের উন্নয়নের যে ধারা, সে জায়গা থেকে মানুষের দিশাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তারা সারা ভারতব্যাপী তারা ধর্মঘটের আহ্বান করেছে। যদিও এটা আমাদের জন্য হাস্যকর বলতে পারি বা আশ্চর্যজনক একটি ঘটনা। আমরা যদি এ রাজ্যের ইতিহাসও দেখি, লক্ষ্য করি, 2018 সাল পর্যন্ত তাদের সরকার ছিল কমিউনিস্টদের। আমরা তখনও দেখেছি বিভিন্ন সময় সরকার তাদের, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, আন্দোলন করতে হবে। আমি এই জায়গায় দাঁড়িয়ে কয়েকটি বিষয় আমি বলতে চাই যে নিশ্চিতভাবে আজ রাজ্যে একটির জায়গায় আটটি ন্যাশনাল হাইওয়ে, আজ রাজ্যে যেখানে শূন্য ছিল সেই জায়গায় 20টির ওপর এক্সপ্রেস ট্রেন আজ বাধারঘাট রেল স্টেশন থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছুটছে। আজ রাজ্যে প্রতিদিন 16টির ওপর বিমান ওঠানামা করছে। আজ রাজ্যে আমরা যদি বলি ডেন্টাল কলেজের কথা, আজ রাজ্যে আমরা যখন বলি যে সরকার বিনা আন্দোলনে আজ 2018 থেকে 2025 পর্যন্ত আমরা যদি উন্নয়নের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের ডেভেলপমেন্টের স্কেল এবং স্পিড দেখি, সেখানে প্রত্যেক স্কেল এবং স্পিডে কোনো রকম ব্রেক নেই, কোনো রকম আন্দোলন নেই, কোনো রকম ধর্মঘট আমাদের করতে হয়নি। ভাতার জন্য সামাজিক ভাতা যারা তথাকথিত যারা বলছেন আমরা মেহনতি শ্রমিক কৃষকদের সরকার, আমরা দেখেছি তাদের 25 বছর, 35 বছর।
যারা কৃষকদের কাছ থেকে 1 কেজি ধান ক্রয় করার মতো নীতি পর্যন্ত তারা পলিসি পর্যন্ত নিতে পারেননি, তারা বলেন তারা কৃষকের সরকার ছিলেন। আমাদের অন্নদাতা কৃষকদেরও একটি সম্মান প্রয়োজন। এই ভাবনা, এই চিন্তা স্বাধীনতার এত বছর, 2014 পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান যখন কোনো নীতি পলিসি নিতে পারলেন না, তারাই আবার বলেন তারা নাকি কৃষকদের জন্য ছিলেন। আমরা দেখেছি যে 2014 সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন মা ভারতীর দায়িত্ব নিলেন, তখন প্রথম উনি এ দেশের গরিব, সেখানে মহিলা এবং কৃষক কল্যাণে উনি অনেক পলিসি উনি নিয়েছেন। আজ সাবরুমের কৃষক, আজ ধর্মনগরের কৃষক, আজ আগরতলার কৃষক ধান উৎপাদন করে ঘরে বসে থাকেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রতি বছর তার অ্যাকাউন্টে 6000 টাকা করে কিষাণ সম্মান নিধির মাধ্যমে প্রদান করেন। আজ আমাদের এই ভারতীয় জনতা পার্টির সরকারই 2018 সালে এই রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর কৃষকদের কাছ থেকে ধান এমএসপিতে ক্রয় করার মতো সিদ্ধান্ত নিয়েছেন। এই বছর প্রায় 23 টাকার উপর প্রতি কেজিতে ধান ক্রয় করা হয়েছে। এখন পর্যন্ত রাজ্যের কৃষকদের প্রায় 10 লক্ষের উপর ফসল বীমা যোজনায় সুবিধা তারা পেয়েছেন, যেখানে 210 টাকা আমাদের সরকার থেকে দেওয়া হচ্ছে আর অনলি 10 টাকা কৃষকদের পক্ষ থেকে সেই বীমায় ইন্স্যুরেন্স হিসেবে জমা করা হচ্ছে। 8 লাখের ওপর আমাদের রাজ্যের মহিলারা গ্যাস কানেকশন পেয়েছে। এখন প্রশ্ন হলো, এই ডেভেলপমেন্ট কি করে সম্ভব? এখন কমিউনিস্ট এবং কংগ্রেসকেও আমার মনে হয় তার উপর রিসার্চ করা প্রয়োজন যে how is this possible? এবং রিসার্চের রেজাল্ট একটি আসবে, আমরা বিশ্বাস করি যে এ ধরনের পরিবর্তন, যেখানে আমরা অর্থনীতিতে ফেজাল 5-এ ছিলাম, পেছনের দিক থেকে পঞ্চম স্থানে ছিলাম, আজ যখন বিশ্ব অর্থনীতিতে আমরা চতুর্থ স্থানে চলে এসেছি, তখন আমাদের বলতে হয় এটা তখন সম্ভব হয় যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মতো নেতা হয়ে থাকে। রাজ্যের নির্মাণ শ্রমিকদের কল্যাণে একাধিক যুগান্তকারী পদক্ষেপ আমাদের সরকার নিয়েছে। সেখানে যদি আমরা দেখি, তার মধ্যে উল্লেখযোগ্য কতগুলি হলো বিবাহের আর্থিক সহায়তা 10,000 টাকা থেকে বাড়িয়ে 50,000 টাকা করা হয়েছে। মাতৃত্বকালীন সুবিধা 5,000 টাকা থেকে বাড়িয়ে 8,000 টাকা করা হয়েছে।
কোনো শ্রমিকের যদি মৃত্যু হয়, তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য আর্থিক সহায়তা 5000 টাকা থেকে বাড়িয়ে 10,000 টাকা করা হয়েছে। নির্মাণ শ্রমিকদের মৃত্যুর পর পরিবারকে সহায়তা স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে 20,000 টাকা থেকে বাড়িয়ে 2 লাখ টাকা করে করা হয়েছে এবং দুর্ঘটনাজনিত মৃত্যুর ক্ষেত্রে 40,000 টাকা থেকে বাড়িয়ে 4 লাখ টাকা করা হয়েছে। পেনশনের সুবিধা পাওয়ার জন্য 60 বছর পূর্ণ হওয়ার পর 6 মাসের মধ্যে আবেদন করার যে নিয়ম, সেটাকে শিথিল করা হয়েছে। এরকম কয়েকশো যোজনা, পলিসি আমাদের সরকার এই রাজ্যের যারা মেহনতি, যারা গরিব মানুষের কল্যাণের জন্য নিয়েছে। আমরা নিশ্চিতভাবে, আমরা প্রত্যেকে জানি যে কাল আমাদের খার্চি, অর্থাৎ জাতি জনজাতিদের আস্থা বিশ্বাসে যে মেলবন্ধন, যে উৎসব, সেই উৎসবের সমাপ্তি দিন। এই ধরনের উৎসবকে ব্যাঘাত বা বিঘ্ন সৃষ্টি করার উৎসবের পথে একটি প্রয়াস আবারও আমাদের রাজ্যে আমার মনে হয় কমিউনিস্টরা নিয়েছেন। এই ধরনের প্রয়াস নিয়ে তারা আবারও প্রমাণ করেছে যে তারা বাস্তবিক, আমরা যেটা বলি যে শুধুমাত্র তারা দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী শক্তি না, তারা প্রমাণ করে দিয়েছেন যে তারা ধর্ম বিরোধী, তারা সংস্কৃতি বিরোধী। এই কর্মনাশা, এই সর্বনাশা বন্ধ, যে বন্ধের কারণে, একদিনের বন্ধের কারণে প্রায় 25,000 কোটি টাকার উপর ক্ষতির সম্মুখীন ভারত সরকারকে হতে হয়। এত কাজ হলো, এত ডেভেলপমেন্ট হলো, কিন্তু আপনারা যদি দেখেন 2018 থেকে আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে না কোনো ধর্মঘট আমরা করেছি, না কোনো রকম বন্ধ আমরা ডেকেছি। আমি রিপিট করতে চাই, এত ডেভেলপমেন্ট, 4.5 লক্ষের উপর ঘর, মহিলাদের জন্য সাইকেল বিতরণ, শিক্ষা ব্যবস্থায় এত বৈপ্লবিক বৈপ্লবিক পরিবর্তন, আজ রাজ্যের হাসপাতালগুলোতে কিডনি অপারেশন হচ্ছে, বাইপাস সার্জারি হচ্ছে, হার্টের নিউরো সার্জারি হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা এত বৈপ্লবিক পরিবর্তন আমরা যা কোনোদিন ভাবতে পারিনি। আজ সব কটা কাজ কিন্তু বিনা আন্দোলনে, বিনা ধর্মঘট ডেকে হয়েছে।
ভারতীয় জনতা পার্টি পরিষ্কারভাবে খুব স্পষ্টতার সঙ্গে আমরা বলতে চাই, আগামীকালের এই সর্বনাশা কর্মনাশা বন্ধ আমরা বিরোধিতা করছি। কোনোভাবে রাজ্যের মানুষ এই বন্ধকে মেনে নেবে না। এবং তার আমি আবারও বলছি যে বিরোধিতা আমরা করছি, কাল সবকিছু সুস্থভাবে স্বাভাবিক যেভাবে আমরা প্রতিদিনকার মতো আমরা কাটাই, সেই সুস্থ স্বাভাবিক থাকবে বলে আমরা আশা প্রকাশ করছি।